Welcome my class. আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে আমি অষ্টম শ্রেণীর অধ্যায় 11-র শতকরার অঙ্কগুলি করাবো। কষে দেখি 11। দেখো, এর আগের ভিডিওতে আমি 4 দাগ পর্যন্ত করিয়েছি, 5 দাগেরগুলো তোমাদের পরীক্ষায় তেমন ইম্পর্টেন্ট নয়, আসে না। 6 দাগ থেকে আজকে করব। দেখো, 6 দাগের অঙ্কটি বলেছে জলে হাইড্রোজেন ও অক্সিজেন 2:1 অনুপাতে আছে। জলের মোট পরিমাণে হাইড্রোজেন ও অক্সিজেন শতকরা কত আছে লিখি। অর্থাৎ অনুপাত দিয়ে দিয়েছে হাইড্রোজেন এবং অক্সিজেনের, এবার শতকরা অর্থাৎ 100-র মধ্যে কতটা আছে আমাদের বের করতে হবে। চলো অঙ্কটি করা যাক। তাহলে জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত 2:1, অতএব জলে হাইড্রোজেনের আনুপাতিক ভাগার, তাহলে আনুপাতিক ভাগার তোমরা অনুপাত অঙ্কে সপ্তম শ্রেণীতে করেছো, কিভাবে বের করতে হয়? তাহলে প্রথমে হাইড্রোজেন লেখা রয়েছে, তাহলে হাইড্রোজেনের আনুপাতিক ভাগার বের করছি। তাহলে লবে লিখবো হাইড্রোজেনের অনুপাতটা, অর্থাৎ পূর্বপদ যেটা 2 রয়েছে হাইড্রোজেনের জন্য, তাহলে 2 লিখলাম, এবং হরে লিখবো এই অনুপাত দুটির যোগফল, তাহলে 2 আর 1-এর যোগ 3। কোনো একক হয় না কিন্তু আনুপাতিক ভাগারের। তাহলে জলে হাইড্রোজেন, আবারও আমি রিপিট করছি, হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত 2:1, তাহলে এই দুইটা হলো হাইড্রোজেনের জন্য এবং অক্সিজেনের জন্য 1। তাহলে জলে হাইড্রোজেনের আনুপাতিক ভাগার বের করার সময় হাইড্রোজেন প্রথমে লেখা ছিল, তাহলে লবে লিখবো 2, অর্থাৎ পূর্বপদটা 2 ছিল হাইড্রোজেনের জন্য, 2 লিখলাম, এবং হরে অনুপাত দুটির যোগফল, তাহলে 2 আর 3 যোগ করলে, 2 আর 1 যোগ করলে, সরি 2 আর 3 না, 2 আর 1 যোগ করলে 3 হলো, বোঝা গেল? একইভাবে জলে অক্সিজেনের, তাহলে জলে অক্সিজেনের আনুপাতিক ভাগার, তাহলে 1/3, যোগফল একই হবে। এইবার শতকরা বের করতে বলেছে, অতএব তাহলে জলে হাইড্রোজেনের শতকরা পরিমাণ, ঠিক আছে, শতকরা মানে কত? 100-র মধ্যে, ঠিক আছে। তাহলে আনুপাতিক ভাগার কত বের করলাম? 2/3। তাহলে 2/3, এবার 100-র মধ্যে কত হবে? বেশি হবে, তাহলে বেশি হলে গুণ, ঠিক আছে, ঐকিক নিয়মে। তাহলে মোট ছিল 3, 3-এর মধ্যে 2 ভাগ রয়েছে কি, এই 3-এর মধ্যে 2 ভাগ হাইড্রোজেন, এবং তাহলে একে কত 100 কত, আমরা অতটা লিখবো না ঐকিক নিয়মে। তাহলে একে কত কম হবে 2/3 100-তে, অর্থাৎ শতকরায় বেশি হবে, তাহলে 100 আমরা গুণ করলাম। এবার শতকরা লিখেছি এখানে, এখানে কিন্তু আর পার্সেন্ট চিহ্ন দেব না, শতকরা লিখলে পার্সেন্ট চিহ্নটা দেব না। ওকে, তাহলে আমরা কাটাকুটি করব, কাটাকুটি কি যাবে? যাবে না। তাহলে দেখো সমান সমান কত, 2কে 100-র সঙ্গে গুণ করলে 200 ভাগ 3, এটাকে আমরা ভাগ করব, তাহলে 3 6 18, বিয়োগ করলে 2, 0 নামলো, আবার 3 6 18, ভাগফল 66। এবার ভাগশেষ কত? 2, তাহলে 66.2/3%। ওকে, এবার একইভাবে নির্ণয় করব জলে অক্সিজেনের শতকরা পরিমাণ। তাহলে অক্সিজেনের আনুপাতিক ভাগার 1/3, শতকরা অর্থাৎ 100-র মধ্যে কত হবে? তাহলে 100 ভাগ 3 সমান সমান, এটাকে আমরা ভাগ করলে পাবো দেখো 33.1/3। ঠিক আছে, এটা এরকম ভাগ করে দেখবে 33.1/3 আসবে। এবার তাহলে আমরা উত্তরটা লিখবো, তোমরা অঙ্কটি নোট ডাউন করে নাও। আমরা এখানে উত্তর লিখছি, হ্যাঁ, অতএব তাহলে হাইড্রোজেন কত? 66.2/3% ও অক্সিজেন 33.1/3% বর্তমান বা আছে। ওকে, তাহলে এটাই তোমাদের উত্তর। ঠিক আছে, এটা তোমাদের উত্তর। নিচে জায়গা আছে, ক্যামেরায় ক্যাপচার হবে না, এই জন্য আমি একটু পাশে করলাম, তোমরা অঙ্কটি নোট ডাউন করে নাও। দেখো এবার আমরা 7 দাগের অঙ্কটি করব। 7 দাগের অঙ্কটি বলেছে হৃদয়পুরের একটি কারখানায় আগে দৈনিক 1500টি বোতল তৈরি হতো, এখন তৈরি হয় দৈনিক 1695টি বোতল। ওই কাচের কারখানায় উৎপাদন শতকরা কত বৃদ্ধি পেয়েছে হিসাব করে লিখি। ঠিক আছে, তাহলে আগে 1500টি বোতল তৈরি হতো, এখন 1695টি বোতল তৈরি হয়, তাহলে কতটা বৃদ্ধি পেয়েছে? তাহলে 1695 থেকে 1500 বাদ দিলে 195, তাহলে 195 বৃদ্ধি পেয়েছে কত? 1500-র মধ্যে। তাহলে নিচে 1500 লিখবো, আমি একটু রাফে বুঝিয়ে দিচ্ছি। 1500-র মধ্যে 195টি বোতলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। এবার শতকরা অর্থাৎ 100-র মধ্যে কত, তাহলে 100 গুণ করে দিলে আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, এগুলো আমাদের একটু লিখে করতে হবে। চলো অঙ্কটি করা যাক। তাহলে হৃদয়পুরে কারখানায় আগে বোতল উৎপাদন হতো 1500টি, এখন বোতল উৎপাদন হয় কত? 1695টি। অতএব উৎপাদন বৃদ্ধি পেয়েছে সমান সমান, তাহলে 1695টা পরে হচ্ছে অর্থাৎ বেশি হচ্ছে, তাহলে 1500 বাদ দেবো 1695 থেকে, তাহলে কত পেলাম? 195টি। ওকে, এখন উৎপাদন বৃদ্ধি পেয়েছে বা এখন বোতলের উৎপাদন, একটু এখানে লিখবো অতএব বোতলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে সমান সমান 195টি। এবার আমাদের শতকরা কত বৃদ্ধি পেল সেটা বের করতে হবে। অতএব উৎপাদন শতকরা বৃদ্ধি পেয়েছে, তাহলে কত? 1500-র মধ্যে বৃদ্ধি পেল 195টি, 100 কত বেশি হবে, তাহলে 100টা গুণ করলাম। তাহলে শতকরা কথাটি লিখেছি, এখানে শতকরা চিহ্নটা অর্থাৎ এই পার্সেন্টের চিহ্নটা আমরা দেব না, বোঝা গেল? তাহলে কাটাকুটি করি, এই দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। তোমরা যদি মনে রাখতে পারো তাহলে খুবই ভালো। দেখো 15 ঘরের নামটা দিয়ে কাটাকুটি করছি, তাহলে 15 একে 15 থাকলো কত? 4, তাহলে 45 হলো, 3 15 45, অর্থাৎ 13% বৃদ্ধি পেয়েছে, সমান সমান এখানে লিখবো 13। এবার আমাদের এখানে উত্তর লিখবো, তাহলে বোতলের উৎপাদন 13% বৃদ্ধি পেয়েছে। ওকে, এই শূন্যটা কেটে দিয়েছি। এটাই তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও অঙ্কটি, কেমন লাগলো তোমরা বুঝতে পারছো কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখো এবার আমরা 8 দাগের অঙ্কটি করব। 8 দাগের অঙ্কটি বলেছে সাধারণত বায়ুতে নাইট্রোজেন কমা অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ যথাক্রমে 75.6%, যথাক্রমে অর্থাৎ পরপর। প্রথমটা কি? প্রথমটা 75.6%, তাহলে প্রথমে কি লেখা ছিল? নাইট্রোজেন, তাহলে এটা নাইট্রোজেনের জন্য, বোঝা গেল? তাহলে যথাক্রমে 75.6%, 23.04% ও 1.36%। তাহলে কি বলেছে? 25 লিটার বায়ুতে কোন গ্যাস কতটুকু আছে হিসাব করে লিখি। দেখো তাহলে বায়ুতে নাইট্রোজেন আছে 75.6% বায়ুতে, তারপরে কি আছে? অক্সিজেন, পরপর লিখবো আমরা, অক্সিজেন আছে 23.04% বায়ুতে, কার্বন ডাই অক্সাইড আছে 1.36%। এইবার আমাদের 25 লিটার বায়ুতে কোন গ্যাস কতটুকু আছে হিসাব করে লিখতে হবে। অতএব 25 লিটার বায়ুতে 25 লিটার বায়ুতে নাইট্রোজেন আছে। তাহলে দেখো 25 লিটার, তাহলে 25 লিটার বায়ুতে গুণ করব কত? 75%, 75.6 পার্সেন্টের জন্য নিচে কি পার্সেন্ট উঠে গিয়ে 100 বসে, অর্থাৎ হরে 100 বসবে। এবার এই পয়েন্টটা তুলে দিলে আমাদের কত বসবে? 10, তাই না? পয়েন্ট এক বসলো এবং পয়েন্টের পরে কটা অঙ্ক রয়েছে? একটা, তাহলে একটা শূন্য বসলো। এটা তোমরা পারো। এবার কাটাকুটি করব। দেখো এককটা লিখবে লিটার, এবার কাটাকুটি করব, 25 একে 25, 4 25 100, ঠিক আছে, 4 25 100। এবার 4 দিয়ে 4 একে 4, এবার দেখো 4 একে 4, এটা কাটবো পুরো, 4 একে 4, হাতে থাকলো কত 3, তাহলে 35 হলো, তাহলে 4 7 4 8 32 দেবো, থাকলো হাতে 3, তাহলে 4 9 36, 3 থাকলে 6-এর পাশে গিয়ে বসলো, তাহলে কত 36 হলো, 4 9 36। এইবার দেখো এই 10টা কাটিনি কেন, তাহলে 189 লিটার, এবার 10 রয়েছে, তাহলে 10 একের পরে একটা শূন্য, তাহলে ডান দিক থেকে আমরা গুণে একটা অঙ্কের পরে পয়েন্ট বসিয়ে দেব, তাহলে 18.9 লিটার কি আছে, নাইট্রোজেন আছে। এবার 25 লিটার বায়ুতে অক্সিজেন আছে, তাহলে 25 গুণ অক্সিজেন পার্সেন্টেজ কত, 23.04 বাই 100, শতকরা তুলে দিলে 100 বসলো। নিচে দেখা যাচ্ছে দেখি, দেখা যাচ্ছে। এবার আমরা কাটাকুটি করবো, একটু লাল কালি দিয়ে করছি, তোমরা লাল কালি ব্যবহার করবে না, আমি একটু বোঝার জন্য তোমাদের হাইলাইট হবে তার জন্য আমি লাল কালি ব্যবহার করছি। এবার দেখো এই পয়েন্টটা তুলবো, তাহলে পয়েন্ট তুললাম, এক বসলো এবং দুটো অঙ্ক রয়েছে, তাহলে দুটো জিরো বসলো। এবার দেখো কাটাকুটি করছি, তাহলে 25 একে 25, 4 25 100। এবার 4 দিয়ে কাটাকুটি করলে 4 একে 4, এটা কত, 4 5 20, ওকে, থাকলো হাতে কত 3, তাই তো, হাতে 3 থাকলো 30 হলো, তাহলে 4 7 28, থাকলো হাতে কত 2, 2 4-এর পাশে গিয়ে বসলো 24, তাহলে 4 6 24। ওকে, এটা একক লিখবে লিটার, ইকুয়ালস টু দিয়ে, আমি তোমরা পরে লিখবে, আমি এখানে লিখছি, তাহলে কত 5 7 6। এবার দেখো একের পরে দুটো জিরো রয়েছে, তাহলে দুটো এই ডান দিক থেকে দুটো অঙ্কের পরে আমরা পয়েন্ট বসিয়ে দিলাম লিটার। ওকে, এবার তোমরা একটু একটু নোট ডাউন করে নাও, আমি উপরেরটুকু মুছে করছি, ধরো পাশে করি, পাশে করছি, তোমরা একবারে নোট ডাউন করে নেবে। তাহলে 25 লিটার বায়ুতে কার্বন ডাই অক্সাইড আছে, 25 গুণ কার্বন ডাই অক্সাইডের পার্সেন্টেজ কত ছিল 1.36 পার্সেন্টের জন্য 100 বসলো।
এবার এই পয়েন্টটা তুলে দিলে 100 বসলো, দুটো অঙ্ক রয়েছে, দুটো জিরো, 25 একে 25, 4 25 100, 4 একে 4। এবার দেখো এটা কাটাকুটি করব, 4 দুকোনি 8, 3 4 12, হাতে থাকলো 1, 16 হলো, তাহলে 4 4 16 সমান সমান, এটা লিটার লিখবো একক, তাহলে 34। এবার দেখো দুই ঘর পরে দশমিক, মানে দুটো অঙ্ক রয়েছে, তাহলে একের পরে দুটো জিরো রয়েছে, তাহলে দুই অঙ্ক পরে আমরা শূন্য বসাবো। এবার একটা জিরো আমরা বসাতে পারি, 0.34 লিটার। ওকে, তাহলে তোমাদের কটা এই একটা উত্তর, দেখো এটা কাটাকুটি করেছি। দেখো আমি উত্তর লিখে দিচ্ছি, তোমরা একটু নোট ডাউন করে নাও। প্রথম লাইনটা আমি উত্তর লিখে দিচ্ছি। দেখো উত্তর লিখবো, অতএব 25 লিটার বায়ুতে নাইট্রোজেন আছে, নাইট্রোজেনেরটা কত বের করেছি আমরা 18 পয়েন্ট লিটার, ও অক্সিজেন আছে সমান সমান দিতে হবে না। তাহলে অক্সিজেনটা কত বের করলাম আমরা 5.76 লিটার, ও এটা কমা দিয়ে লিখবো, কার্বন ডাই অক্সাইড আছে 0.34 লিটার। ঠিক আছে, তোমরা এই উত্তরটা লিখবে শেষে, তাহলে এটা তোমাদের অ্যান্সার। ঠিক আছে, এই এখান থেকে এই পর্যন্ত নোট ডাউন করে নাও অঙ্কটি। এবার আমি তোমাদের 9 দাগের অঙ্কটি করাবো। 9 দাগের অঙ্কটি বলেছে, তৃষা মিলন দাদার বইয়ের দোকান থেকে একটি বই কিনলো। মিলন দাদা বইয়ের ওপর লেখা দামের ওপর পর্যায়ক্রমে পরপর, অর্থাৎ পর্যায়ক্রমে বলতে পরপর 10% ও 5% ছাড় দিলেন। তাহলে দুইবার ছাড় দেওয়া হলো, প্রথমে 10% অর্থাৎ 100 টাকায় 10 টাকা ছাড় দেওয়া হলো, পরে ছাড় দিয়ে যে দামটা রইলো সেই দামের উপরে আবার 5% ছাড় দিলেন। বইটির উপর লেখা দাম 200 টাকা হলে তৃষা মিলন দাদাকে কত টাকা দিল হিসাব করে লিখি। বইটির দাম 200 টাকা, ঠিক আছে। অতএব মিলন দাদা অতএব মিলন দাদা প্রথমে ছাড় দিলেন, তাহলে 200 টাকার উপরে 10% ছাড় দিয়েছেন, তাহলে 200 ইন্টু 10 অর্থাৎ 100-তে 10 টাকা ছাড় দিল। তাহলে কাটাকুটি করব, একটা শূন্য দুটো দুটো কেটে গেল, ঠিক আছে। এই শূন্য 10-এর সঙ্গে কাটতে পারতাম, আমরা কাটিনি। তাহলে 10 দুকোনি 20 টাকা। অতএব বইটির দাম, তাহলে 200 টাকা ছিল প্রথমে বইটির দাম, 10% ছাড় দিল, ছাড় দেওয়ার পরে কত 20 টাকা ছাড় পেলাম, তাহলে 20 টাকা ছাড় পেলাম কত, এই 200 টাকার উপরে, তাহলে 200 টাকা থেকে 20 টাকা আমাদের বিয়োগ করতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে, সমান সমান 180 টাকা, ঠিক আছে। দ্বিতীয়বার কত ছাড় দিলেন? দ্বিতীয়বার ছাড় দিলেন সমান সমান 5% ছাড় দিয়েছেন, তাহলে এই 5% কিন্তু 200 টাকার উপরে ছাড় দেয়নি, ছাড় দেওয়ার পরে 20% ছাড় দেওয়ার পরে, সরি 10% ছাড় দেওয়ার পরে 180 টাকা দাম হলো, এই 180-র উপরে আবার 5% ছাড় দিয়েছেন। পার্সেন্ট তাহলে শতকরা করতে 100 বসলো নিচে, 100-র মধ্যে কত বোঝা গেল? কাটাকুটি করবো, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 5 দিয়ে 5 একে 5, 5 দুকোনি 10, 2 একে 2, 9 দুকোনি 18। বোঝা গেল কাটাকুটিটা? প্রথমে একটা জিরো একটা জিরো কেটে দিলাম, 5 দিয়ে 5 ঘরের নামটা দিয়ে 5 একে 5, 5 দুকোনি 10। কাটাকুটি মানে কি? ভাগ করা। তাহলে 2 থাকলো ভাগফল, এই 2কে 18 দিয়ে কাটাকুটি করলাম, অর্থাৎ 2 এর ঘরে নামটা 18 কতবারে আসে? 9 বারে, তাহলে 9 পেলাম, সমান সমান 9 টাকা। বোঝা গেল? তাহলে এইবার আমরা এই পাশে করছি, তোমরা পরপর করবে। অতএব এখন বইটির মূল্য বা দাম, তাহলে 180 টাকা ছাড় দিয়েছিল 10% দেওয়ার পরে, তাহলে তার উপরে 9%, 5% ছাড় দিলে 9 টাকা বাদ বিয়োগ করবো আমরা, তাই তো? তাহলে 5% ছাড় দিল 180 টাকার উপরে, দেখলাম কত 9 টাকা ছাড় পেলো, অর্থাৎ 9 টাকা আমরা বাদ দেব, তাহলে 171 হবে, অর্থাৎ 171 টাকা। তাহলে উত্তর লিখবো যে আমরা উত্তরটা এখানে করছি, ঠিক আছে, তোমরা পরপর নোট ডাউন করবে।
তাহলে এটাই তোমাদের উত্তর। অতএব তৃষা মিলন দাদাকে 171 টাকা দিয়েছিল। বোঝা গেল? অঙ্কটি নোট ডাউন করে নাও। এবার আমরা 10 দাগের অঙ্কটি করব। একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালাম, ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়লো ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। দেখো তাহলে যেহেতু এখানে পার্সেন্ট অর্থাৎ শতকরার অঙ্কগুলি আমরা করছি, শতকরা মানে কি 100-র মধ্যে, তাহলে আমি এখানে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 100 বর্গ একক, সরি বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নেব। তাহলে ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 100 একক। তাহলে যেহেতু পার্সেন্টের অঙ্ক করছি, শতকরার অঙ্ক করছি, তাই আমরা এখানে 100 ধরলাম, কোনো অন্য চলরাশি এক্স ওয়াই আমরা বা ধরবো না, ঠিক আছে। দেখো বর্গক্ষেত্র কেমন হয়, যার চারটে বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাই না? তাহলে এই বাহুর দৈর্ঘ্য এ একক হলে এটাও এ, এটাও এ, এটাও এ, তাই না? চারটে বাহুর দৈর্ঘ্যই সমান হবে। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, বাহু স্কয়ার। ধরো এই বর্গক্ষেত্রের বাহু এ একক হলে তাহলে ক্ষেত্রফলের সূত্র কি হবে, এ স্কয়ার, অর্থাৎ বাহুর দৈর্ঘ্যের স্কয়ার। তাহলে এখানে ক্ষেত্রফল কত হবে, 100 স্কয়ার বা 100 গুণ 100, ঠিক আছে। তাহলে দেখো স্কয়ার মানে কি, ধরো 2 এর স্কয়ার আমরা বা বর্গ বের করছি, তাহলে 2 কে দুইবার গুণ করছি, 3 এর স্কয়ার বের করতে হলে 3 কে দুইবার গুণ করতে হয়, তেমনই 100 স্কয়ার না লিখে আমি 100 গুণ 100 লিখলাম, এটাও যা 100-র স্কয়ারও সেম। ওকে, তাহলে ক্ষেত্রফল এলে বর্গ কথাটি আসে, বর্গ একক, তাহলে ক্ষেত্রফল কত হবে, 100 সঙ্গে 100 গুণ করলে দেখো গুণ করার রাফের দরকার নেই, এক লিখে কটা শূন্য, এখানে দুটো এখানে দুটো, অর্থাৎ চারটে জিরো আমরা বসিয়ে দিলাম, বর্গ একক। বোঝা গেল? তাহলে কত হলো, 10,000 বর্গ একক হলো তোমার ক্ষেত্রফল। এরপর বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হলো।
দেখো কারেন্ট চলে গিয়েছিল। বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হলে বাহুর দৈর্ঘ্য হবে কত হবে দেখো, তাহলে 100-তে 10%, তাহলে 100 বর্গ 100 একক ছিল, বর্গ না 100 একক ছিল বাহুর দৈর্ঘ্য, 10% অর্থাৎ 10 অ্যাড করা হলো, তাহলে বাহুর দৈর্ঘ্য হলো কত 110 একক। অতএব ক্ষেত্রফল কত হবে দেখো, পাখাটা ছেড়ে দিই। ক্ষেত্রফল তাহলে কি বাহু স্কয়ার অর্থাৎ বাহু গুণ বাহু, 110 কে 110 দিয়ে গুণ করলাম বর্গ একক, ঠিক আছে, সমান সমান দেখো 11 গুণ 11 কত হয় 121 হয়, তাই তো আমরা জানি 11-র বর্গ বা 11-র স্কয়ার 121, এবার একটা জিরো এখানে একটা জিরো অর্থাৎ দুটো জিরো বসিয়ে দিলাম বর্গ একক। ওকে, তোমরা একটু নোট ডাউন করে নাও এই পর্যন্ত, এগুলো বোঝার জন্য এগুলো মুছে দিই, তোমার সঙ্গে সঙ্গে নোট ডাউন করে নাও, ভিডিওটি পজ করে আমি এই উপরটুকু মুছে বাকি অংশটুকু করব। তাহলে অতএব ক্ষেত্রফল বৃদ্ধি পেল, তাহলে পরে ক্ষেত্রফল কত পেল 12,100। অতএব ক্ষেত্রফল বৃদ্ধি পেল, তাহলে নতুন ক্ষেত্রফল কত পেলাম 12,100 বর্গ একক, আর আগে কত বের করেছিলাম 10,000 বর্গ একক। এটা বিয়োগ করলে আমরা পেলাম কত 2100, তাই না, 2100 বর্গ একক। এবার হচ্ছে শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি কত পাবে, অতএব শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি দেখো ছিল আগে 10,000, এতে বৃদ্ধি পেল 2100। এবার শতকরা করতে 100 দিয়ে গুণ করে দেবো, 100-র মধ্যে কত, তাহলে এটা মুছে দিই, নোট ডাউন করে নাও পুরোটা। দেখো দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, এই দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, ঠিক আছে। শতকরা যেহেতু লিখেছি এখানে শতকরা লিখবো না, তাহলে 21, তাই তো 21 থাকলো। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 21% বৃদ্ধি পেল। এটাই তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও। দেখো এখানে শতকরা লিখিনি, তার জন্য পার্সেন্ট লিখেছি, ঠিক আছে? তাহলে আজকে 10 দাগ পর্যন্ত থাকলো, পরবর্তী ভিডিওতে আমি বাকি অঙ্কগুলি করাবো। Till then signing off you.